Road to glory grand final guys, এইখানে আমি অংশগ্রহণ করতে পারি নাই, এটা আমার মানে যে খুবই খারাপ লাগে। এই যে দেখেন আমার যে পরিমাণ গেম প্লের স্কিল, আমি এই স্কিল নিয়ে টুর্নামেন্টটা খেলতে পারি নাই এবং কি ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করতে পারি নাই। তাতে কি হয়েছে গাইস দেখেন, আমি ওদের থেকে ভালো খেলি,
有人，
ভালো খেলি। এই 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 মর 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 মর, আজকে আমি টুর্নামেন্টের আজকে সবাই দেয় দিব আমি কতটা ভালো খেলতে পারি। মর মর মর, আমার টুর্নামেন্টে আমার অংশগ্রহণ করতে দেয় না। এই এই মর শালা মর,
有人，
কি বুঝলাম না তো কিছু। আচ্ছা গাইস, আমি আসলে আগের ম্যাচগুলো তো আপনাদের দেখাইতে পারি নাই, ঠিক আছে, যে আমি road to glory যে গ্র্যান্ড ফাইনাল হইছে, তো ওইখানে যে আমি অংশগ্রহণ করার যে যোগ্যতা রাখতাম, তার এই যে একমাত্র একটি স্কিল দেখেন কি পরিমাণ হেডশটটা মারলাম আমি এই মাত্র, ঠিক আছে, তাও কি দিয়ে, স্নাইপার দিয়ে। তাহলে আমার যোগ্যতা কিন্তু কতটা হাই লেভেলের দেখেন, এই যে এনিমিটার একদম খাইয়া দিব, ওই শেষ, ঠিক আছে, দুইটা কিল তাও স্নাইপিং দিয়ে, মানে আমি এতটা ভালো খেলি বলার মতো না। তারপর আমি এখানে চান্স পাই নাই, তবে গাইস ওইটা কোনো ব্যাপার না, আমি কিন্তু সবার কিন্তু চান্দি চন্দি সব কিন্তু ফোটা করে দিতেছি।
有人。
just আমার গেম প্লেগুলো জাস্ট আপনারা শুধু দেখেন আর কিছু শেখার চেষ্টা করেন। আমি যে পরিমাণ খেলি আর যতটা ভালো খেলি, আমার মতো আর বাংলাদেশে দুইটা কোনো প্লেয়ার হয় না। কারণ আমি এনি টাইম যে কোনো সময় একটা এনিমিয়ারে লবিতে মানে যে সিস্টেম করে পাড়াই দিবারই পারি। এই যে এইমাত্র তিনটা কিল করছি গাইস, মানে ইনসেন্ট লেভেলকে একটা হেডশট আর একটা মুভমেন্ট দেয় মারছি। ওই যে উপরে ফাইট হইতেছে মনে হইতেছে, কিন্তু নিচে মনে হইতেছে এনিমি আছে আগে। যদি নিচে কেউ থাকে তাহলে ওর আগে সিস্টেম করে দিব। না, নিচে কেউ নাই, উপরে ফাইট হইতেছে। দেখেন স্কিল দেখেন, ইমপ্রুভ দেখেন, AWM দিয়ে খেলবো এখন আমি, ঠিক আছে। স্নাইপার কি পরিমাণ চালাই, একটা শট, ওরে ভাই, মানে যে কি বলবো আমি নিজেই যা বুঝতেছি না যে এত ভালো কি জন্য খেলতেছি। দেখেন আরেকটা ইচ্ছে, এটা কি পারবো আমার লগে? একটা শট, আরেকটা শট, এই গাইস আরেকটা শট, এক খাবারে সিস্টেম করে দিছি গাইস। এমপি আর উমবি যদি কোনো ভাই লইতো আমারে সিস্টেম করে দিত, আমি এতটা ভালো খেলি না, আবার আমার সিস্টেম করে দিত।